এগড়া বেলা বিষ্ণু সায়েসন এবং আম্মাজান আয়শা রাদিয়াল্লাহু তাআলা। ওশনি বললেন চলো তো আমরা একটু দৌড় দেই এক্সারসাইজ হয়ে যাবে। দুইজনে দৌড় দিলেন। তখন আমাদের আয়শা রাদিয়াল্লাহু তাআলা একটু স্লিম ছিলেন। তো দৌড়ে বিষ্ণু পিছিয়ে পড়ে গেলেন। আমাদের আয়শা ফাস্ট হয়ে গেলেন। আগে চলে গেলেন। বড্ড খুশি। উনি বিষ্ণুকে হারিয়েছেন। আবার অনেক বছর পরে তখন সময়ের ব্যবধানে আমরা আয়েশা একটু হেলদি হয়ে গিয়েছেন আগের মতো আর চিকন নেই আবার বিশ্বনবী এক রাতে কোনো এক রাতে বললেন আয়েশা আজকে আজকেও একটু এক্সারসাইজ করে দৌড় দিই দুজন মিলে দৌড় দিলেন আজকে বিশ্বনবী আর আমাদের আয়সাকে চান্স দেন নাই তিনি জোরে দৌড়ে আমাদের আয়সাকে রানার আপ করে দিলেন উনি ফার্স্ট হয়ে গেলেন এরপর কি বললেন জানেন শুনেন আবুদাউদের হাতে তিনি বললেন আয়সা হ্যাঁ দিহি বিতি তিলকা

মানবিক যে ব্যাপারগুলো মাঝামাঝে একটু ছোটখাটো মিষ্টি ঝগড়া একটু মনোমালিন্য এটাও হতো এবং বিশ্বনবী এটাও টের পেতেন তিনি বলতেন আয়েশা ইন্নিলা আ আলাম ওই দেখুন থি আলাইয়া রদ বা ওই দেখ আলাইয়া র দিয়া আয়েশা কখন তুমি আমার উপর রেগে থাকো আর কখন খুশি থাকো সবটাই কিন্তু আমি টের পাই মজা নাই সব হলেন কি করে টের পান পিছনে বলেন যখন তুমি আমার উপর খুশি থাকো তখন দোয়ার সময় বলো লা আবার রবী তুমি বলো হে মোহাম্মদের রব আল্লাহ মদিনার উপর রহম করেন আমাদেরকে ক্ষমা করেন হে মোহাম্মদের রব আমাদের ক্ষমা করেন এইভাবে দোয়া করো আর যখন তুমি রেগে থাকো তখন আমার নামটা মুখ দিয়ে নিতে চাও না তখন তুমি দোয়াতে বলো লা আ রবী হে ইব্রাহিমের আল্লাহ হে ইব্রাহিম নবীর খোদা আমাদের মাফ করো তখন তুমি আমার নাম নাও না কৌশলে আমার নামটা বাদ দাও আমাদের নাইসা বলেন রাসুল আল্লাহ মা আহাচুর ইল্লা ইসমাক হে আমি তো আপনার নামটাই শুধু মুখ থেকে বাদ দেয় আমার হৃদয় থেকে তো কখনো আপনার বাদ দিতে পারি না এটা ঠিক তখন রেগে থাকি আপনার নামটা মুখে নেই না কিন্তু হৃদয় থেকে তো আপনাকে সরাতে পারি না এবং আমা জানা ইসরাদাকে এত ভালোবাসতেন তিনি বলেন আমি গোশত খেয়ে মিটার হার্ডিটা রেখে দিল বিশ্বনবী আমার খাওয়া হার্ডিটা নিয়ে আবার চোষতে শুরু আমি গ্লাসের যেখান দিয়ে পানি খেতাম খুঁজে খুঁজে খোঁজে বিশ্বনবী ওই জায়গায় ঠোট লাগিয়ে পানি খেতেন মায়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি আর বিশ্বনবী এক বালতি থেকে মগ দিয়ে পানি নিয়ে দুজনে গোসল করেছি সুবহানাল্লাহ একটু আস্তে বলেন আল্লাহ আকবার কী चमत्कार আছেন